আসসালামু আলাইকুম। আজকে চুরি বিদ্যার উপর দ্বিতীয় পর্ব। আর প্রথমেই আপনাদের একটা তথ্য দিচ্ছি। আজকে একটা স্ট্যাটিস্টিক্স দেখলাম যে পৃথিবীতে সবচাইতে বেশি মসজিদ আছে ভারতে, প্রায় 4 লক্ষের মতো। দ্বিতীয় স্থান বাংলাদেশের, 3.5 লক্ষ মসজিদ, যেটা পাকিস্তান, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া এবং অন্যান্য মুসলিম অধ্যুষিত দেশগুলোর চাইতে অনেক বেশি, এমনকি সৌদি আরবের চাইতেও বেশি। কিন্তু চোরের সংখ্যা এখানে সৌদি আরব বা ভারতের চাইতেও বেশি, পাকিস্তানের চাইতেও বেশি। কারণটা কি? কারণটা বলার আগে আমি আপনাদের স্মরণ করিয়ে দেই যে আপাত দৃষ্টিতে যাকে ধার্মিক মনে হয়, সজ্জন মনে হয়, তিনি তা নাও হতে পারেন। মসজিদ, হজ, তসবি ছাড়া তাদের দেখা যায় না। যাই হোক, তো এখন চৌর্যবৃত্তি সব জায়গায় আছে, পৃথিবীর সর্বত্রই আছে, তবে বাংলাদেশে একটু বেশি। যেমন আপনাদের একটা স্মরণ করিয়ে দিই, 1956 সালে ভারতের বলিউডের একটা সিনেমা হয়েছিল ভাই ভাই। সেখানে লতা মঙ্গেশকরের একটা গান নেচে পরিবেশন করেছিলেন অভিনেত্রী নিম্মি, 1956 সালে ভাই ভাই। সে গানের কথাগুলো হচ্ছে এরকম, दुनिया में सब चोर चोर, कोई छोटा चोर, कोई बड़ा चोर, कोई लाट साहेब का साला चोर। মানে ওখানে কথাগুলো ছিল, कोई चोरी करे खजाने में, कोई आने और दो आने में, कोई छोटा चोर, कोई बड़ा चोर, कोई लाट साहेब का साला चोर, दुनिया में सब चोर चोर, दुनिया में सब चोर चोर। তো ওটা ধরে নিলি পৃথিবীতে সবাই চোর, সুতরাং বাংলাদেশেও চুরি হচ্ছে, সুতরাং ঘাবড়ানোর কি আছে? কিন্তু ব্যাপারটা অত সহজ নয়। বাংলাদেশে চুরি না, ডাকাতি হচ্ছে। তো আজকে আমি, অনেকে মনে করেন দারিদ্র্যকে অনেকে চুরির প্রধান কারণ মনে করতে পারেন, অভাবে স্বভাব নষ্ট। কেউ আবার লোভ, আইনের শাসনের অভাব, বা কেউ এটা মানুষের এক ধরনের মানসিক ব্যাধি বা ক্লেপ্টোম্যানিয়া প্রসূত মনে করতে পারেন। বাংলাদেশে আমরা যেটা দেখছি, ছোটখাটো চুরির ক্ষেত্রে মানুষ অভাবের কারণে চুরি করে, সর্বত্রই তাই।
অনেক লোভের বশবর্তী হয়ে এ কাজ করে থাকে। তবে প্রধানত আইনের শাসন প্রায় ধ্বংস করে দিয়ে রাষ্ট্রের শাসক শ্রেণী অবাধে লুটপাট করার জন্য দেশের সর্বত্র চোরদের একটা অভয়ারণ্য সৃষ্টি করেছে। ফলে চুরি সমাজে সব স্তরে দুরারোগ্য ক্যান্সারের মতো ছেয়ে গেছে। কালকের ছোট চোর আজ ডাকাতে পরিণত হয়েছে, আর আজকের ডাকাত কাল দেশের নেতা হবে। এভাবেই চলে আসছে। এই ফর্মুলাতেই চলছে বাংলাদেশ বহু বছর যাবৎ। চুরির মাত্রা ও পরিধি পূর্বের সব রেকর্ড ভঙ্গ করেছে। চুরির সাথে আনুষঙ্গিক সব ধরনের অপরাধের মাত্রাও বহু শতগুণ বৃদ্ধি পেয়েছে। এভাবে চললে অচিরেই বাংলাদেশ মুখ থুবড়ে মুখ থুবড়ে পড়ে যাবে। এটাই আমার আজকের ইন্ট্রোডাকশন। আমি সুবিধার্থে আপনাদের আর আমার সুবিধার্থে আমি লিখিত বক্তব্য দিচ্ছি, যাতে কথার পুনরাবৃত্তি না হয় এবং সময় ক্ষেপণ না হয়। তো ছোট চোর একদিন ডাকাত হয়, আর ডাকাত হয় খুনি। এ প্রশ্নের জবাব ও এ ব্যাপারে বিশদ আলোচনা দরকার। সুতরাং চুরি একটা বিচ্ছিন্ন অপরাধ বা পাপ না, অনেক মানুষেরই চুরি করা একটা প্রবৃত্তি। সুতরাং আমরা মনে করতে পারি যে চুরি করতে পারে সে সব ধরনের অন্যায় করতে পারে, খুন, ধর্ষণ, রাহাজানি, ব্যাংক ডাকাতি, যত রকমের দুর্নীতি আছে সবই মিথ্যার উপর নির্ভর করে ঘটে। এবং যে মিথ্যা কথা বলতে পারে অনর্গল, যে মিথ্যার আশ্রয় নিয়ে লোকজনকে ধোকা দেয়, সে চুরিও করে, খুনও করে, ডাকাতিও করে। খুন করলেও আপনাকে মিথ্যা কথা বলতে হবে, ডাকাতি করলেও, ধর্ষণ করলেও তাই। সুতরাং চোর মানুষের এই যেখানে মানুষের যে মানসিক বিকৃতি, সত্য না বলা, মিথ্যা বলা, মিথ্যার উপাসনা করা, সেই ব্যাধি হচ্ছে চুরির মূল কারণ। সুতরাং যেটাকে ক্লেপ্টোম্যানিয়া মনে করা হয় সেটা অসুখ। সমাজের বড় বড় প্রতিষ্ঠিত মানুষ অনেক সময় এই রোগে আক্রান্ত হন। চুরি না করলে তারা থাকতে পারেন না। নাম করা ধনবান ফিল্ম অ্যাক্টর, ভিআইপি বা সেলিব্রিটি কখনো কখনো দোকান থেকে বা কারো বাড়ি থেকে মূল্যবান বা মূল্যবান নয় এমন জিনিস চুরি করে থাকেন এবং ধরাও পড়েন। মিশরের সর্বশেষ রাজা ফারুক 1952 সালে অপসারিত হন নাসেরের সেনা বিদ্রোহের পরে। কারো বাড়ি বা দোকান থেকে জিনিস চুরি করতেন। কিছু না পেলে একটা অ্যাশট্রে একজনের বাড়িতে পছন্দ হলো, টুপ করে নিয়ে ওটা পকেটে পুরে ফেলবেন।
একটা ফুলদানি পছন্দ হলো, উনি ওটা চুরি করে ফেললেন। দেশের রাজা, অনেক সম্পদের মালিক, তার তো ওইরকম ফুলদানি আর অ্যাশট্রে চুরি করার কথা না। ওটা একটা ব্যাধি, লোভের বশবর্তী হয়ে। গান্ধী বলেছিলেন, "The world is big enough for everyone's needs, but too small for some people's greed." পৃথিবীটা পৃথিবীর সব মানুষের চাহিদা মেটানোর জন্য অনেক বড়, তবে কিছু মানুষের লোভ মেটানোর জন্য অতি ক্ষুদ্র। এই লোভের ব্যাপারটা আমরা আলোচনা করা উচিত এবং এই লোভটাকে যে আইনের শাসন দিয়ে শাসন করতে হবে, দমিয়ে রাখতে হবে। আপনি ইচ্ছা করলে আপনার হাত নিষ্পিস করছে, চুরি করবেন, কিন্তু যদি মনে করেন যে পুলিশ ধরবে এবং আপনার কয়েক বছরের জেল হয়ে যাবে, তখন আপনি চুরি করবেন না। আমার এই আলোচনা এত চোর কেন বাংলাদেশে, তারই এটা একটা অংশ বটে। প্রবৃত্তিজনিত চুরি করার যে মানসিক রোগ, সেটা আমার আলোচনার অংশ নয়। আমি কোনো মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট নই। আমি একজন সমাজবিজ্ঞানী হিসাবে, ইতিহাসবিদ হিসাবে বাংলাদেশের চোরদের উদ্ভব ও বিকাশ হওয়া নিয়ে দুটো কথা বলছি। এটা একটা এর অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক কারণ, নৃতাত্ত্বিক কারণ নির্ণয় করে এর একটা চিরস্থায়ী সমাধান বের করতেই হবে। আমার সবগুলো আলোচনা না শুনলে আমি দেশ থেকে চুরি ডাকাতি দূর করার যে চিরস্থায়ী ব্যবস্থার কথা চিন্তা করছি সেটা বুঝতে পারবেন না। যারা জানতে চান তাদের সংখ্যা যতই কম হোক না কেন, তাদের অবশ্যই এই ব্যাপারে আমার শেষ কথাগুলো শুনতে হবে শেষ পর্বে। চুরিকে অন্যান্য অপরাধ থেকে আলাদা করে দেখাও যাবে না, যেটা বললাম, বোঝাও যাবে না। চুরি মানুষের আহরিত আচরণ, যদি না এটা মানসিক ব্যাধি হয়। আচরণ মানে যারা ক্লেপ্টোম্যানিয়া রোগে আক্রান্ত হয়, মানসিক কারণে চুরি করতে বাধ্য হন, তারা এ আলোচনার বিষয়বস্তু নয়। চুরি মানুষের আহরিত আচরণ বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হলো চুরি করা এবং চুরি করতে উৎসাহিত করা, অন্যকে চুরি করতে দেখে চুরি করার যে ইচ্ছা হয়, আমি সেটাকে একটা আমাদের সংস্কৃতির অঙ্গ বলে মনে করি, আমাদের বিশ্বাসের অঙ্গ। ওই যে বললাম কালকে, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, ওটাই হচ্ছে আমাদের সংস্কৃতির একটা অংশ। সে এবং তার পরিবার, তারা কি বন্ধুহীন হয়ে পড়বে? তাদের কি কেউ বয়কট করবে?
নিশ্চয়ই না। এই টরন্টো শহরেই এই যে বেগম পাড়াতে যে হাজার হাজার বাংলাদেশি বাংলাদেশ থেকে লুট করে এখানে চলে এসছে, তাদের অসংখ্য বন্ধু বান্ধব আছে। তারা ভালো ভালো এরিয়াতে বিরাট বিরাট প্রাসাদের মতো বাড়ি কিনেছে। তাদের বন্ধুর অভাব নেই, কেননা এটা আমাদের রন্ধ্রে রন্ধ্রে আছে। চোর হলে কি হবে, মানুষটা কিন্তু ভালো, খাওয়ায় দাওয়ায়, হেল্প করে। এই সংস্কৃতি থেকে আমরা যদি বের হতে না পারি, তাহলে বাংলাদেশে কোনোদিনও দুর্নীতি বন্ধ হবে না। সুতরাং অপসংস্কৃতি এটা, এটা সমাজের মুরব্বী বা শিক্ষক ও নেতাদের আশকারায় গড়ে ওঠে। প্রথমে অনেকে মনের একটু সংশয় বা ভয় থাকে, তবে সমাজের ক্ষমতাধর ব্যক্তিরা যখন একের পর আরেকজন নানা ধরনের অপকর্ম করে, তখন অন্যেরাও উৎসাহিত হয়, সে করলে আমি করব না কেন? আজকাল বাংলাদেশে যেমন পরকীয়া উঁচু শ্রেণীতে বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, সিনেমার অভিনেতা বা যে কোনো ভিআইপি শ্রেণীতে মোটামুটি গ্রহণযোগ্যতা পেয়েছে। ভারতের সিরিয়াল থেকে হোক বা যে জন্যই হোক, পরকীয়াটা এখন মোটামুটি অ্যাকসেপ্টেবল, আমরা মানি আর না মানি। তেমনি চুরি বা ঘুষ ক্রমান্বয়ে উপর থেকে নিচে সংক্রামিত হয়ে নেমে এসেছে এবং বিস্তার লাভ করেছে। একদিন চুরি, লুণ্ঠন, ঘুষ, পরকীয়া, ব্যভিচার ও হত্যা ও ধর্ষণ গণমুখী হয়ে যাবে। এটাকে রুখতে হবে। এটা রুখতে পারবেন আপনারা সমন্বিতভাবে। আমার মূল বক্তব্য হচ্ছে, চুরি বা ঘুষকে বিচ্ছিন্নভাবে দেখা যাবে না। মানুষ সামাজিক জীব। মানুষ সমাজের কর্তা ব্যক্তিদের কাছ থেকে আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক, সঙ্গীত, রাজনীতি, এমনকি ধর্ম, নৈতিক নিয়ম কানুন বা নর্মস গ্রহণ করে। সমাজবিদ্যার ভাষায় যেটাকে বলে নর্মস, অ্যাকসেপ্টেবল প্র্যাকটিসেস, এটা উপর থেকে নিচে নামে। মানুষ দেখবেন আপনারা তাদের পোশাক আশাক, খাদ্যাভ্যাস পরিবর্তন করে। আগে বাঙালি প্রধান খাদ্য ছিল ভাত, মাছ। বিয়েতেও আমি দেখেছি, আমি ছোটবেলাও দেখেছি যে মাংসের সঙ্গে মাছ থাকতো। বিরিয়ানির কোনো ব্যাপার ছিল না 1950, 60-এর দশকে। ঢাকার বাইরে তো ছিলই না, কেউ জানতো না। এখন একটা একেবারে অজপাড়াগাঁয়েও দেখবেন কাচ্চি বিরিয়ানি ছাড়া বিয়ে হয় না। কাচ্চি বিরিয়ানিটা একটা উর্দু শব্দ, কাচ্চি মানে কাঁচা। যাই হোক, সুতরাং ধুতির বদলে লুঙ্গি, শাড়ির বদলে সালোয়ার কামিজ, লুঙ্গির বদলে পাজামা, আর পাজামা কুর্তার বদলে স্যুটটাই ব্যবহার ও প্রসার মানুষের আহরিত আচরণ, সংস্কৃতি বা কালচার। লোকে দেখে দেখে শেখে।
সুতরাং আমরা যখন স্কুলে পড়তাম, লুঙ্গি পরা এবং পায়জামা এবং শার্ট ছিল আমাদের শিক্ষকদের, বেশিরভাগ শিক্ষকের প্রধান লেবাস। হাফ হাতা বা ফুল হাতার জামা, বোতাম এ পর্যন্ত বন্ধ করা, ওপেন ব্রেস্ট না, লম্বা একটা শার্ট আর ঢোলা একটা পায়জামা আর স্যান্ডেল বা পামশু জুতা, এটাই ছিল শিক্ষকদের পোশাক। সাধারণ লোকদের, ছাত্র নেতারা পায়জামা, পাঞ্জাবি, স্যান্ডেল পরে সভা সমিতি করতেন, বড় জোর পায়জামা এবং শার্ট। এখন তো সেটা দেখা যায় না, জিন্সের প্রসার বেড়েছে। মানুষ দেখে দেখে আচরণ আহরণ করে এবং উচ্চ বর্গের মানুষের কাছ থেকে তারা শেখে, বড় লোকদের কাছ থেকে। তারা এরকম কাপড় পরে, এইভাবে টাই বাঁধে, এইভাবে স্যুট পরে, এটা অনুকরণ। চুরিটাও তাই, এটা ভালো হতে পারে, আবার খারাপ জিনিসও হতে পারে, মানুষ অনুকরণ করে। নীতি বহির্ভূত সকল আচরণকে তাই আমরা অপসংস্কৃতি বলে অভিহিত করি। এক কথায় চুরি করা একটা সুস্থ সমাজের অংশ হতে পারে না। যে সমাজে চুরি সহনীয় বা চোরদের লঘু শাস্তি দেয়া হয় বা কোনো শাস্তি দেয়া হয় না, সেটা একটা অকার্যকর, অসভ্য ও বর্বর সমাজ, যেটাকে ইসলামের ভাষায় বলা হয়েছে আইয়ামে জাহিলিয়া বা অন্ধকারাচ্ছন্ন সমাজ। সুতরাং এবং ইসলামে আপনারা জানেন চোরদের হাত কেটে দেওয়ার বিধান রয়েছে। বাংলাদেশে যদি এই আইন চালু হতো তাহলে দুই হাতওয়ালা মানুষ আপনি খুঁজে পেতেন খুব কম, সবাইকে দেখতেন একটা হাত নেই। আমি যে কথা বলে আজকের এই পর্ব শেষ করছি সেটা হলো এই যে চুরিকে সমাজের একটা বিচ্ছিন্ন ঘটনা বা দুর্ঘটনা মনে করার কোনো কারণ নেই। আমি কোটি কোটি বলব যে সুযোগ পেলে কিন্তু তারাও সেটা করত। আপনি বাজারে লিচু কিনতে যান, 100 লিচু কিনবেন, লিচুওয়ালা কোনোদিনও আপনাকে 85 বা 90টার বেশি লিচু দেবে না। আবার সে আবার আজান পড়লেই দৌড়াবে মসজিদে নামাজ পড়তে। এই যে ডাইকটমিটা, এই যে চুরিটাকে সে মনে করছে আল্লাহ মাফ করে দেবে নামাজ পড়লে, এইখানে নীতি শাস্ত্র যেটা আমাদের ধর্মের মাধ্যমেও শেখানো যায় যে তুমি একজনের জিনিস বিনা অনুমতিতে নিয়েছো বা নষ্ট করেছো, চুরি করেছো, খুন করেছো, হত্যা করেছো, সেটা কিন্তু আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এই অপরাধ বোধটা যদি সবার ভেতরে জাগিয়ে দেয়া যেত, যে সংস্কৃতি দিয়ে এটা করা যায় সেটা রাষ্ট্র সেই সংস্কৃতি চালু করবে। সমাজের গুরুজনেরা, শিক্ষকেরা, মৌলানা সাহেবেরা যখন মসজিদে খুতবা দেবেন, আপনাদের একটা দায়িত্ব হচ্ছে নাগরিকদের ঘুষ খাওয়া, ভেজাল দ্রব্য বিক্রি করা।
আপনি যাই কিনবেন সেটাতে ভেজাল এবং ট্যাক্স না দেওয়া, ভ্যাট। এমনকি কানাডাতে, ব্রিটেনে, আমেরিকাতেও বাংলাদেশি দোকানদারেরা আপনি যদি ট্যাক্স দিয়ে কেনেন তাহলে এক দাম, আর যদি ট্যাক্স ছাড়া কেনেন তাহলে অন্য দাম। প্রচুর লোক ট্যাক্স ছাড়া নগদ টাকা দিয়ে জিনিস কেনে, তারাও চোর, তারাও একটা কবিরা গুনাহ করছে, একটা বড় ধরনের পাপ করছে। এই অন্যায় বোধটা কিন্তু আমাদের অধিকাংশ মানুষের নেই, একেবারেই লোপ পেয়েছে। মানে মানুষকে প্রতারিত করা, জালিয়াতি দেওয়া। এই যে বাংলাদেশ থেকে কয়েক হাজার বাংলাদেশি তারা ট্যুরিস্ট ভিসাতে কানাডায় এসছেন এবং তাদেরকে এই যে মানব আদম ব্যাপারী, তথাকথিত ইমিগ্রেশন লয়ার এক্সপার্ট বলেছে চলে আসো ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে, তারপরে অ্যাসাইলামে অ্যাপ্লাই করলে তোমাদের অ্যাসাইলাম হয়ে যাবে, কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্স হয়ে যাবে। বাংলাদেশ থেকে যে শুধু দালালেরা পয়সা নিচ্ছে তাই না, এই টরন্টো শহরে যেখানে বাংলা এরিয়া, ড্যানফোর্থ অ্যাভিনিউ, সেখানে গিজ গিজ করছে এই আপনার বিভিন্ন রকমের ইমিগ্রেশন কনসালটেন্টের অফিস। তারা মাথা পিছু 10,000 12,000 ডলার নিচ্ছে যে তোমাদের ইটা গ্রিন কার্ডটা বের করে দেব, তোমাদের ইমিগ্রেশন ব্যবস্থা পার্মানেন্ট রেসিডেন্সটা হয়ে যাবে। এই 3 দিন আগেই টরন্টোর বাংলাপাড়া এলাকাতে, বাঙালি এলাকাতে তিনজন বাংলাদেশি এই দালাল শ্রেণীর লোকদেরকে ছুরিকাহত করা হয়েছে। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমার সন্দেহ যে এগুলো এই যে তথাকথিত ট্যুরিস্ট ভিসা নিয়ে জমি জমা বিক্রি করে যারা এসছেন তারাই প্রতিশোধ নেওয়ার জন্য ওই রকম দালাল, তিনটা দালালকে মেরে ফেলার জন্য ছুরিকাহত করে। এই তো 3 দিন আগে, এটা একটা টরন্টোর গরম খবর। তার মানে চুরির সঙ্গে কিন্তু এই ধরনের মানুষকে যে ঠকিয়ে ঠকানো, ঘুষ নেওয়া, জালিয়াতি করা, মানুষকে প্রতারিত করা, ভোট চুরি করা, জোর করে ক্ষমতা দখল করা, সবই কিন্তু একই ব্যাধির বিভিন্ন নাম। এদের সঙ্গে পরস্পরের একটা নিবিড় সম্পর্ক আছে। শেষ কথা হচ্ছে মাও জেতুং যেটা বলেছেন সেটা মনে রাখতে হবে। মাও জেতুং বলেছিলেন, মাছের মাথাতেই প্রথমে পচন ধরে। গরিব লোকরা প্রথমে চুরি করে বলে বড় লোকরা চুরি করতে শুরু করে তা নয়, বড় লোকদের চুরি দেখে নিম্ন স্তরের লোকেরা, নিম্নবর্গের লোকেরা চুরি শুরু করে। অর্থাৎ সমাজ কাঠামোর শীর্ষেই সব অপকর্ম ও দুর্নীতির জন্ম হয়। চুরি সকল প্রকার দুর্নীতির একটা অবিচ্ছেদ্য অংশ মাত্র। যে সমাজে মিথ্যা বলা কোনো অপরাধ নয়। আপনি দেখবেন আপনাকে কেউ ডাকতে এসছে, ছেলেদেরকে বাচ্চাদেরকে বলতে গিয়ে বলো আব্বা বাড়িতে নেই। তো অনেক বাচ্চারা ভুল করে আবার বলেই দেয় যে আব্বা বলেছেন আব্বা বাড়িতে নেই। এটা কিন্তু পশ্চিম জগতে যাতে যতই গালাগালি করেন, জাপানে বা কানাডা বা আমেরিকায় কোনো বাবা তার ছেলেকে বলবে না যে গিয়ে বলো যে আমি বাড়িতে নাই। এই মিথ্যা কথাটা এরা বলে না। আমি অস্ট্রেলিয়া থাকতে এক দোকানে জিনিস কিনতে গেলাম, কি জিনিসটা মনে নেই, ওটা আগের দামে বিক্রি করছে। আমি তো বললাম যে এই বাজেটে তো দাম বেড়েছে, এটা আপনি সস্তায় দিচ্ছেন কি করে? দোকানদার হেসে বললেন যে এটা আমার আগের পুরানো স্টক, বাজেটের আগে এটা কেনা হয়েছে। বাংলাদেশে কোথাও হবে? আপনি দেখবেন ওই হাজী সাহেব দোকানদারের মালিক, তিনি একটু আগে মসজিদ থেকে এসেছেন, এইখানে এত বড় কালো দাগ, উনি বাজেটের দাম বাড়ার সঙ্গে সঙ্গেই উনি দাম বাড়িয়ে দেবেন, উনার জিনিসটা পুরানো আগে কেনা হয়ে থাকলেও। এটাও দুর্নীতি, এটাও হারামের ইনকাম। এই কথাটা তাদের কে শিখাবে? সুতরাং যে সমাজে মিথ্যা বলা কোনো অপরাধ নয় বা মিথ্যাবাদী যেখানে লজ্জিত হয় না, সে সমাজ চুরি বিদ্যার ব্যাপক প্রসার হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই প্রথমেই সমাজের বড় চোরদের কঠোর শাস্তি দিতে হবে। বড় চোরদের শাস্তি দিলেই ছোট চোরের জন্ম হবে না, ভয় পাবে। এই ভয়ের সংস্কৃতিটা আমাদের এখানে নেই যে অন্যায় করলে শাস্তি হবে। ভয়টা কোন? সুতরাং নীতি ধর্মীয় হোক বা এথিক্যাল হোক, এটা সর্বস্তরের শিক্ষা স্তরে চালু করতে হবে এবং নেতৃবৃন্দ, শিক্ষকবৃন্দ বা মসজিদে খুতবার সময় অবশ্যই এ কথাগুলো বলতে হবে। সমাজকে যদি আমরা দুর্নীতির থেকে দূর করতে চাই, যদি এখানে আইনের শাসন না থাকে এবং লোভ বা মিথ্যাচারকে আমরা সমর্থন করি বা আশকারা দেই। যাই হোক, আশা করি আমার বক্তব্য একটু একাডেমিক হলেও একটু চিন্তার খোরাক জোগানোর জন্য আমি কথাগুলো বললাম। শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।